আইজিএম হাসপাতালে পুরুষ সুপারভাইজারের হাতে আক্রান্ত মহিলা সুপারভাইজার। প্রতিবাদে আইজিএম হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন সাফাই কর্মীদের। এদিন সাফাই কর্মীরা ঘেরাও করে রাখে পুরুষ সুপারভাইজারদের। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার আইজিএম হাসপাতালে বেসরকারি সংস্থার এক পুরুষ সুপারভাইজার অপর এক মহিলা সুপারভাইজারকে মারধর করে। তারই প্রতিবাদে এদিন আইজিএম হাসপাতালের পুরুষ সুপারভাইজারকে ঘেরাও করে রাখে আইজিএম হাসপাতালের সাফাই কর্মীরা। সাফাই কর্মীদের অভিযোগ, শনিবার এক মহিলা সুপারভাইজারকে মারধর করেছে এক পুরুষ সুপারভাইজার। ওই পুরুষ সুপারভাইজার প্রতিনিয়ত সাফাই কর্মীদের সাথে দুর্ব্যবহার করে। শুধু তাই নয়, ওই সুপারভাইজার নানানভাবে উত্ত্যক্ত করে সাফাই কর্মীদের।
অনেক সমস্যা হয়ে গেছে, একজন মহিলার উপরে আক্রমণ হয়েছে, তাহলে আমরা সবাই তো মহিলা, তাহলে তাদের উপরে মারধর করছে। আজকে আমরা যদি কাজ করতে গিয়ে কোনো জিনিসের গ্লাভসের দরকার লাগে, জিনিসের দরকার লাগে, আমরা দূর করে তাড়াই দেয়। আমরা কথা শুনতেছি না, আমরা কথা শুনে না, কোনো জিনিসও দিতেছে না, এরপরে ব্যবহার ডাক্তারের গায়ে ধাক্কা দেয়।